দেন, আমি ওয়াজটা শোনাবো। মারা আপনারা তাড়াহুড়া করে আপনারা একটু দিতে থাকেন। আল্লাহু আকবার। ওখানে বাচ্চা মেয়েদের ছেলেদেরকে আপনি একটু যান তো বলে দেন, যান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওরা বুঝবে না, ওরা যাবে তো, ওই পুরুষ মানুষ গেলে হবে না, বাচ্চা বাচ্চা মেয়েদেরকে পাঠান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার প্রিয় ভাইয়া, ঘটনাটি কি শুনবো, শোনাবো? আপনারা শুনবেন তো? হাতটা এভাবে দেন তিনি, একটু টাটা জবাব দেন। যাক, আল্লাহু আকবার। রাত 12টায় যে এখনো আপনারা এখনো ঘুমান নাই, নারে তাকবীর। ভাই আমার বন্ধু, ওয়াজ তো আমি করবো ইনশাআল্লাহুল আজিজ। এরপরে কি করলো হারুন সামারি? আল্লাহ চোখের পানি ছেড়ে কাঁদিয়ে আর বলে, আল্লাহ কি করলাম, কি করলাম, নিজের মাকে পোড়াইয়ে মারলাম। এই বলে উনি চুপ করলো। স্ত্রী তখন বলছে, তোমার ভাত খাবো না, তুমি আমারে তালাক দিয়া দাও। যে নিজের মাকে পোড়াইয়ে মারতে পারে সে বউকেও ছাড় দেবে, তালাক দাও। এরপর আব্বা যারা বন্ধু মানে বারবার যখন মনের ভিতরে করছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখের পানি ছেড়ে দেয়া কাঁদছিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে বলছেন, আল্লাহ গো, বড় বিপদে পড়ে গেলাম, আমি এখন কি করি? এরম কাঁদছিল। হারুন সামারি পাশের গ্রামে পাশের লোকজনদের ডেকে নিয়া মাকে আল্লাহু আকবার গোসল দেওয়ার পরে খাটুলির ভিতরে সুন্দর করে সাদা কাফন পরাইয়া এই দগ্ধ আল্লাহ পোড়া মাকে নিয়া যখন গোরস্থানে গেল, গোরস্থানের দিকে যাই, যাওয়ার পরে নিজে আল্লাহ কবরের ভিতরে নামাইয়া মাকে রেখে আসলো। আর চোখের পানি ছেড়ে দেয় মা, আল্লাহু আকবার, কাঁদে ছেলে কাঁদে, মা তোমারই পাদ তলে রয়েছে জান্নাত। এইবারে এখানে আল্লাহু আকবার, কোনো বিছানা নাই, কোনো সাথীও নাই, আল্লাহু আকবার, কোনো লেপ নাই, তোষক নাই। ওই মাকে আমরা ঘুমিয়ে রেখে এসেছি। ওই সুন্দর করে মাকে রাখলাম, যেখানে টেলিফোনে যোগাযোগ করা যায় না, যেখানে আলো নাই, যেখানে বাতাস নাই, ওই অন্ধকার কবরে আমার সবার মা ঘুমিয়ে আছে। জোরে বলেন ঠিক কিনা? আর একবার একটু জোরে। ওই মা, ওই মা কি জিনিস বাবা, ওই মা কি জিনিস।
মাকে মাটি দিয়া কবর থেকে দাঁড়ায় আল্লাহকে বলছেন, আল্লাহ, কি জিনিস হারাই ফেললাম। এই বলে বাড়িতে চলে গেল। স্ত্রী তখন বসে আছে, বলছেন, এখনো গোলাম, তুমি আমারে তালাক দাও, আমি তোমার ভাত খাবো না। স্ত্রী চলে গেল, 11টা দাসীকে আমি মুক্ত করে দিলাম, আর আমার অর্থ সম্পদ সবকিছু আমি আল্লাহর রাস্তায় ব্যয় করতে লাগলাম, অর্থ সম্পদ ব্যয় করতে লাগলাম, অর্থ সম্পদ ব্যয় করতে লাগলাম। আর আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করো। আল্লাহ তখনও গুনাহ মাফ করে না। ও আমার প্রিয় ভাইরা, এরপরে কি করলো? অর্থ সম্পদ মাদ্রাসায় যখন বিলায়ে দিল, অর্থ সম্পদ দেওয়ার পরে স্ত্রীকে তালাক দিল, সবকিছু দেওয়ার পরে উনি বলছেন যে আমি দিয়ে যখন বাড়ির থেকে বের হতেছিলাম, বের হতে গিয়ে যেতে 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 মনে মনে চিন্তা করলাম যে আমার গুনাহ হয়তো মাফ হবে না, এই হাত দিয়ে আমার মাকে একটা চড় দিয়েছি, এই হাত যদি আমার সঙ্গে থাকে তাহলে তো আমার গুনাহ আল্লাহ মাফ করবে না। জোরে বলেন ঠিক কিনা? উনি যায় বেশ দূরে যাওয়ার পরে একটা কুড়াল বাড়ির থেকে ম্যানেজ করে নিয়ে এইরকম কাঠের উপরে রেখে ডান হাতটা দিয়া বাম হাতটা দিয়ে ডান হাতের উপরে আঘাত করে হাতের এই পর্যন্ত কেটে ফেললো। বলছে প্রতিদিন ওই কাটা হাত অবস্থায় উনি নিজের দেশ ছেড়ে চলে গেল মাকামে ইব্রাহিম মদিনা মক্কার দিকে। সেখানে গিয়ে এক নাই দুই নাই 40 বছর ধরে ওই মাকামে ইব্রাহিমের পাশে তিনি দাঁড়ায় দাঁড়ায় রাতের বেলা ইবাদত করেছেন। হুজুর বললেন, কেউ যদি মাকামে ইব্রাহিমে একবার রাত্রেবেলা দাঁড়ায় ইবাদত করে তার জীবনের গুনাহ মাফ হয়, কিন্তু 40 বছর তিনি এই গুনাহ অবস্থায় দাঁড়ানোর কারণে আল্লাহ তাকে মাফ করে নাই। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মার সাথে খারাপ ব্যবহার করলে গুনাহ মাফ হবে না। জোরে বলেন ঠিক কিনা? গুনাহ মাফ হবে? তাহলে আমাদের মায়ের সাথে আজ থেকে আর খারাপ ব্যবহার করব না। রাজি আছেন আপনারা? আছেন আছেন? আল্লাহু আকবার। এরপরে দেখেন, এরপরে কি কাজ করার কারণে আল্লাহ গুনাহটা মাফ করে দিল, ওই কথাটাই আমি বলবো। তবে আপনাদের খেদমতে বলতে চাই, ওয়াদা করা তো অনেকেই আপনারা করেন যে আগামী বছর 2000 1000 টাকা দেবো, এরকম করেন। আল্লাহু আকবার। আসলে ওয়াদা করলে আমরা ওয়াদা দিতে খুব বড় কষ্ট হয়। আপনারা এখানে একজন নয় দুইজন আগামী বছরের জন্য এই তাবারকি বা রান্না করছেন, এমন কোন দরদি আছেন? মনে করেন দুইজন মিলে অথবা একজন 20 কেজি চাউলের একটা বস্তা চাউল দেবো আমার মায়ের জন্য, বাবার জন্য। এক বস্তা চাউল, 20 কেজি ওজনের এক বস্তা চাউল কয় টাকাই বা দাম নেবে? আল্লাহু আকবার। একজন বলুন, হুজুর আমি এক বস্তা চাউল দেবো। আল্লাহু আকবার। 20 কেজির এক বস্তা চাউল আমি মায়ের জন্য বাবার জন্য দিব। আমি দোয়া করব প্রাণ খুলে আল্লাহ কবুল করবে, আমিন।
প্রিয় ভাইরা আমার, এরপরে কি করলো? মাকে এই জিনিস, মায়ের জন্য কি করেছে? এই মাকে হাত দিয়া মারার কারণে হাতটাও কেটে ফেলেছে। উনি এখন এই হাতটায় কাটা হাত অবস্থায় প্রতিদিন মক্কা মদিনায় ঘোরাঘুরি করেন, আর যেখানে আল্লাহ আল্লাহর ইবাদত করে, দাসত্ব করে। জীবনে 40 বছর আল্লাহ অন্যায় করার পরেও তিনি আল্লাহ পাকের কুদরতি নিয়ামত, এই 40 বছর অন্যায় করেছেন, সবকিছু করেছেন, আল্লাহু আকবার। কিন্তু এই 40 বছর ইবাদত তিনি ছাড়ায় নাই, 40 বছরে একটি গুনার কাজও তিনি করে নাই। 40 বছর আগে যা করেছে, কিন্তু 40 বছরে তিনি কোনো গুনার কাজ করে নাই। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। এই 40 বছরে সুবহানাল্লাহ তাআলা তিনি আল্লাহু আকবার, তিনি লজ্জা স্থানের হেফাজত করেছেন, কোনো অন্যায় কাজ করেন নাই। তারপরও কেন গুনাহ মাফ হয় না? এটা হঠাৎ করে এই যে আল্লাহ মাথাটা নিচু করে মোহাম্মদ ইবনে দিনার, আল্লাহু আকবার, উনি বলছেন, আল্লাহওয়ালা আল্লাহর ওলি বলছেন, হারুন সামারি রে, তাহলে এই গুনাহ তুমি মার সাথে বেয়াদবি করলে আল্লাহ কেমনে গুনাহ মাফ করে? কিন্তু তোমার 40 বছরে সাই করলে, তাও করলে, তুমি কি জানো হাজরে আসওয়াদের দিকে যদি হজ করতে গিয়ে কোনো বান্দা একবার তাকায়, ওই পাথরের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে বান্দার সব গুনাহ শুষে নেয়। কিন্তু তোমার গুনাহ শোষে না, কারণ কি? বললো, হুজুর, আমার মার সাথে বেয়াদবি করেছি, মাকে থাপ্পড় লাগিয়েছি, মাকে পুড়াইয়া আমি হত্যা করেছি। মাথা নিচু করে চোখ দিয়ে পানি বের করে আর কান্নাকাটি করে, আল্লাহ, আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মার সাথে বেয়াদবি করলে আল্লাহ গুনাহ মাফ করে না। বুকের সাথে বুকটা লাগাইয়া অমনি করে ঘুরে চোখের পানি সে কাঁদে, আর মার কথা মনে হয় দৌড়িয়ে গিয়ে পাহাড়ের সাথে মাথা লাগায়, মাথা লাগায়, মাথা ফাটিয়ে ফেললো, রক্ত বের হয়। আল্লাহু আকবার, এদিক ওদিক উন্মত্ত পাগলের মতন হয়। আব্দুল মালিক ইবনে দিনার, মোহাম্মদ ইবনে আব্দুল মালিক ইবনে দিনার ওকে ধরে আর বলে, যতই কিছু করো, মায়ের সাথে বেয়াদবি করলে এই গুনাহ মাফ হওয়া বড় কঠিন। আমার সাথে পড়ুন, রব্বির হাম, বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলুন, বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আমার প্রিয় ভাইরা, আসেন, তাবারকে রান্নার জন্য 20 কেজি চাউল দেওয়ার মতন কোন ব্যক্তি আছেন? 20 কেজি বলে হুজুর এত পারবো না, 10 কেজি পারবো। 10 কেজি দেওয়ার মতন কোন দরদি আছেন? একজন বলেন হুজুর আগামী বছরে মাহফিলের সময় তাবারক রান্নার জন্য 10 কেজি চাউল দেব। একজন একজন বলুন আল্লাহু আকবার। মায়ের জন্য বাবার জন্য দিবেন কোন দরদি মা বোনদের ভিতরে কেউ থাকলে মা আল্লাহু আকবার 20 কেজি চাউল দিবেন এমন কোন দরদি এমন কোন মা যদি থাকেন আমাকে একটু তাড়াহুড়া করে বলবেন, আমি দোয়া করব। আমি মায়ের আমার মা বোনদের ভিতরে কি সমস্যা?
অনেক মহিলা তো তাবারকের ব্যবস্থা আছে তো, তাবারক দিচ্ছে, ওদের তাবারক দিচ্ছে।
ও তাবারক দিচ্ছে,
হ্যাঁ, অনেক মহিলা তো।
সমস্যা চালিয়ে যান, আপনি চালিয়ে যান, সমস্যা নেই।
হ্যাঁ দোয়া করে আল্লাহ কবুল করুক, আমিন। সুবহানাল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাল্লাহ তাআলা।
সমস্যা চালিয়ে প্রচুর মহিলা আসছে তো।
আসলে আপনাদের উদ্দেশ্য ওয়াজ নসিহত করা না, বুঝলেন? উদ্দেশ্য এইগুলো হলে হবে না, বুঝলেন? উদ্দেশ্য ওয়াজ করব, ওয়াজ করার পরে সুন্দর করে আমি বলবো যে এবার তাবারক দেন, আপনারা তাবারক দেবেন নাকি বলেন? এতে কমিটমেন্ট এইগুলো তো খুব খারাপ জিনিস। আল্লাহু আকবার। আমি এখানে কিয়াম করব, মিলাদ করব নাকি বলেন? তারপরে যখন দেবেন এই মাহফিলের বরকত হবে। আল্লাহু আকবার। কার কার শুনে মহিলাদেরকে তাবারক দিচ্ছেন, আল্লাহ কবুল করুক। একটু দাঁড়ায় রাসূলের শানে সালাম জানাই, ইয়া নবী সালাম।
মাইক্রোফোন দেন, এই মাইক্রোফোন দেন, বাদল মাইক্রোফোন দাও, আরে মাইক্রোফোন দাও, কথা বলুন না,
একটু শরীর লাইনটা দেন। وعليك يا حبيب السلام عليك سلام الله الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله। নবী না হয়ে দুনিয়ায় না হয়ে ফেরেশতা খোদার হয়েছি উম্মত তোমার দরবারে শুকর হাজার বার ইয়া নবী
সালাম
ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব
সালাম
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله। জিবরাইল ডাকে বারে বার, খুলে দাও আসমানের দ্বার, এসেছেন নবীদের সরদার, করিতে আল্লাহর দিদার। ইয়া নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম
আলাইকা।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وعلى آله। এখন দোয়া হবে, দোয়ার আদব বসা। আলহামদুলিল্লাহ। এনাদের তাবারকের ব্যবস্থা আছে?
হ্যাঁ, তাবারকের দোয়ার ভিতর দিয়ে দিতে হবে।
হ্যাঁ, যারা তাবারকের আছেন আমার আব্বাজানদেরকে তাবারক দিয়ে দেন। আলহামদুলিল্লাহ। এখনো মনে হয় থাকো, বসেন আপনারা সবাই। বলেন, আপনি দুটো কথা বলেন।
আলহামদুলিল্লাহ, আপনারা দীর্ঘক্ষণ উলামায়ে হযরতদের মুখ থেকে অত্যন্ত মূল্যবান কথা শুনছিলেন। উলামা ইকরাম যখন কোরআনের কথা যখন বলে তখন চুপ থাকতে হয়, কিন্তু এখানে শিষ্টাচার বহির্ভূত কিছু।